আমাদের এক কর্মচারী পৌরসভার কনজারভেন্সি ইন্সপেক্টর জনাব জাহিদুল ইসলামের উপরে সন্ত্রাসী মিজান ফরাজি কর্তৃক অতর্কিত হামলা চলে। আমরা যার সুস্পষ্ট বিচার চাই, অবিলম্বে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই সন্ত্রাসী মিজানকে গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা আমাদের দৈনন্দিন কর্মকাজ সব কর্মবিরতি পালন করব।
কনজারভেন্সি ইন্সপেক্টর জাহিদুল ইসলাম পলাশকে এই মিজান ফরাজি অতর্কিত হামলা করে। সে হঠাৎ এসে বলে, তোমার সুইপাররা ঠিকভাবে কাজ করে না, এই কাজ বাজ করে না, এর জন্য তোমাকে আমার মাসে চাঁদা দিতে হবে।
করছে। পরে আমি বলতেছি, ভাই আপনি গালাগালি করেন কা? কয় তুই টাকা দিবি, তোর লোক কাজ করে না আমার, এই কাজের টাকা উঠেই নাও। কিন্তু প্রত্যেকটা সুইপারের টাকা তাদের অ্যাকাউন্টে যায়। সে বলতে আছে তোদের কোনো সুইপার নাই, এই টাকাগুলো তুই উঠেই খাও। আসলে কোনো টাকা আমরা নেই না, টাকা প্রত্যেক সুইপারের নামে নামে ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে, আপনারা জানতে পারেন। কিন্তু সে সে অযথা অকারণে আমার উপর অত্যাচার করছে এবং তাকে টাকা দিতে হবে। আমি কোথা থেকে টাকা দেবো তার প্রতি মাসে?
সন্ত্রাসী মিজানের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।